আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green Dooars, আমি নবিউল। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি গাছের গোড়ায়, মানে বর্ষা বর্ষা শেষ হয়ে গেছে, তো গাছের গোড়ায় আমাকে সার দিতে হবে। তো আজকে কৃষক সেজেছি, গাছের গোড়ায় সার দেব। তো আপনারা দেখুন কিভাবে সার দিচ্ছি। এই হলো আমার, এটা কিন্তু টোটালটাই জৈব সার, এটাতে মিক্স করা আছে, এটা মিক্স করা আছে আপনার হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, এগুলা মিক্স করা আছে। এটা আগের থেকে আমি মিক্স করে রেখেছি। তো এই গাছের গোড়ায় আমি দিব, যেহেতু বর্ষা পেরিয়ে গেছে, তো এখন আমাকে গাছের গোড়ায় সার দিতে হবে। গাছে কিন্তু ফল রয়েছে, এই যে এটা হলো মৌসুম্বি। তো গাছের গোড়ায় যখন সার দিবেন আপনি, সার দেওয়ার সময় এগুলো সব উঠে দিতে হবে আগাছাগুলো। তারপরে এই একটা খুরপি লাগবে। মানুষ কিন্তু এটা কিনতে পাওয়া যায় লোহার, কিন্তু আমি লোহার ব্যবহার না করে আমি বাঁশের তৈরি করেছি নিজে। লোহার ব্যবহার করলে কি হয়, এই যে শিকড়গুলো আছে, শিকড়গুলো কেটে গেলে এটা ইনফেকশন হয়ে যাবে। তো এই যে এইভাবে গোড়াটাকে ইয়ে করে নিতে হবে, হালকা করে নিতে হবে। হালকা করে নিয়ে এর মধ্যে যে মিক্স খাবার যেটা আমার আগে থেকে রেডি করা ছিল, কিছুদিন আগে আমি মিক্স খাবারের ভিডিও দিয়েছিলাম, সেই মিক্স খাবার আমি এখানে ইউজ করছি। তো কিভাবে ইউজ করছি দেখুন, এই 8 ইঞ্চি টবের মধ্যে এক মুঠো দিতে হবে, এভাবে এক মুঠো দিতে হবে। আপনার বছরে আপনার এই সারটা দিতে হবে, চারবার দিতে হবে, মানে 3 মাস করে করে এই সারটা দিতে হবে। এই সারটা দিয়ে দিলাম। এরপরে দেখুন এটাতে জল দিতে হবে, এটাকে ভর্তি করে জল দিতে হবে। এরপরে যখন বড় সাইজে দিব আমি, বড় সাইজে কি পরিমাণ সার দিতে হবে এটাও দেখে নিন, আমি দেখাচ্ছি। এদিকে আসো। এই গাছটার মধ্যে ফল রয়েছে, এই দেখুন, কোনো অসুবিধা নেই, যেহেতু বর্ষা পার হয়ে গেছে, এখন এটাতে সার দিতেই হবে, সে ফল থাক আর না থাক। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিছু মনে করবেন না। এই যেরকম এটা আছে 20 লিটার বালতি, 20 লিটার বালতিতে আপনারা দু মুঠো দিবেন, এরকম এরকম দু মুঠো দিবেন। দু মুঠো সার দিয়ে এটাকে খুচিয়ে দেবেন এইভাবে।
আবার হাফ ড্রাম যদি হয়ে থাকে তাতে 4 মুঠো বা 3 মুঠো দিতে পারেন আপনারা, অসুবিধা নেই। তো এই জল দিলাম ভর্তি করে, আগাছা বের করে দিলাম। এরপরে কমপ্লিট হয়ে গেল এটা। এটা জায়গা মতো রেখে দিই আমি। তো আশা করি আপনারা এভাবেই করবেন। বর্ষা যেহেতু পার হয়ে গেল, তো আজকের ভিডিও এতটুকুই থাকলো। আল্লাহ হাফেজ।